আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি ডানকুনি জংশন, হুগলি জেলার একটা প্রসিদ্ধ জায়গা। এখানে আপনি পাবেন রেলের কারখানা আছে, এখানে আপনি পাবেন মাদার ডেয়ারি আছে, এছাড়া পাবেন আপনি ছোটোখাটো অনেক শিল্প আছে, এখানে আপনি পাবেন বিস্কুটের কারখানা আছে, এখানে পাবেন আপনি রেল ইয়ার্ড আছে। জংশন এটা হাওড়া সেকশান এবং শিয়ালদা সেকশানের সাথে জড়িত আছে। নিত্যযাত্রীরা চলেছে আপন আপন গন্তব্যস্থলে, আমিও চলেছি আমার গন্তব্যস্থলে। দেখতে পাচ্ছেন ভোরবেলা থেকে শুরু হয়েছে ঝিরঝিরে বৃষ্টি। তবে এটা আবহাওয়া দপ্তর বলছে এটা নিম্নচাপ, আমিও বলছি এটা একটা নিম্নচাপ। আমরা বেশ কদিন ধরে দেখছি ভয়াবহ বন্যাতে বাংলাদেশের কি অবস্থা, সেই নিম্নচাপের জেরেই এটা একটা নিম্নচাপ সৃষ্টি হয়েছে। আমরা দেখতে পাচ্ছি ডানকুনি প্ল্যাটফর্মে সকাল থেকে ভোর থেকে শুরু হয়েছে সেই বৃষ্টি। সেই বৃষ্টির মধ্যে দিয়ে চলেছি আমি আমার গন্তব্যস্থলে এবং আমার যে ট্রেন, সেই ট্রেন আসতে এখনও দেরি আছে। ট্রেনটা পনেরো মিনিট লেট চলছে। বেশ কয়েকটা মাল গাড়ি, মেল গাড়ি, মেল ট্রেন পাস করবে, তারপর আমার গাড়ি আসবে। সেই জন্যে আমি অপেক্ষা করছি এই স্টেশনের মধ্যে। আপনারা যারা এখনও এই বৃষ্টির উপভোগ করতে চান তারা অবশ্যই আমার ভিডিওটাকে দেখবেন, লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। আপনাদের কাছে এইটুকু আমি প্রত্যাশা করি। আমাকে একটু এগিয়ে যেতে নিশ্চয়ই আপনারা সাহায্য করবেন। দেখুন খালি সকালের এত সুন্দর দৃশ্য, এত সুন্দর সকাল আপনারা হয়তো অনেকেই উপভোগ করতে পারেন না। ঝিরঝিরে বৃষ্টি এবং অফুরন্ত, আর কিছুক্ষণ বাদেই হয়তো দেখা যাবে যে বৃষ্টিটা আরও অঝরে নেমে আসবে। আজ হচ্ছে জন্মাষ্টমী, কৃষ্ণের জন্মদিন, সাথে আমরা কিন্তু পেয়ে থাকি কার না বাবা লোকনাথের জন্মদিন। এই জন্মাষ্টমী তিথিতেই কিন্তু জন্মগ্রহণ করেছিলেন ত্রিকালদর্শী বাবা লোকনাথ। আমি সেই দেখাচ্ছি, দেখুন খালি আমি এখনও দাঁড়িয়ে আছি কিন্তু কোথায়, সেই ডানকুনি প্ল্যাটফর্মের মধ্যে। বৃষ্টি কিন্তু আস্তে আস্তে বেড়েই চলেছে। বৃষ্টি আপনারা দেখাচ্ছি, দেখুন খালি বৃষ্টিটা বেড়েই চলেছে, বেড়েই চলেছে। বৃষ্টি থামার কোনো এ নেই। ট্রেন আসতে এখনও দেরি আছে। আমি এগিয়ে চলেছি। দেখুন আপনারা সেই ডানকুনি প্ল্যাটফর্ম আপনাদের আমি দেখাচ্ছি। ডানকুনি, ডানকুনি প্ল্যাটফর্ম, ডানকুনি জংশন, অর্থাৎ ডানকুনি স্টেশন। অর্থাৎ হাওড়া থেকে যদি আসেন তাহলে এই স্টেশনটা আপনারা পাবেন।
হাওড়ার পর আপনারা লিলুয়া পাবেন, লিলুয়ার পর বেলুড়, বেলুড় বালি, তারপরে বেলানগর, তারপরে ডানকুনি। আসতে কতক্ষণ টাইম লাগবে? বৃষ্টিতে ছেলেটা কি সুন্দর ভিজে ভিজে দৌড়ে যাচ্ছে। দেখুন কালি বৃষ্টিটা ক্রমশ বেড়েই চলেছে, বেড়েই চলেছে বৃষ্টি। নিত্যযাত্রীরা চলেছে তাদের গন্তব্যস্থলে। আমিও দেখি সেটের দিকে এগিয়ে চলি। আপনারা অবশ্যই এই ভিডিওটাকে দেখবেন, উপভোগ করবেন। সকালের ডানকুনি স্টেশনের কীরকম দৃশ্য, মনোরম দৃশ্য অবশ্যই আপনারা কিন্তু উপভোগ করবেন। এখানে তৈরি হচ্ছে সেট, আপনারা দেখতেই পাচ্ছেন সেট আপ টু এক নম্বর প্ল্যাটফর্ম থেকে পাঁচ নম্বর প্ল্যাটফর্ম পর্যন্ত লম্বা একটা সেট তৈরি করা হচ্ছে। যাত্রীদের সুবিধার্থে এই সেটটা নতুনভাবে তৈরি করা হচ্ছে। অনেক দিন হয়ে গেল, তবে আস্তে আস্তে কাজটা হচ্ছে। দেখা যাক, শোনা যাচ্ছে যে পুজোর আগেই নাকি এটা হয়ে যাবে। দেখা যাক, সেই অধীর আগ্রহে আমরা অপেক্ষা করে রইলাম। আপনারা অবশ্যই এটাকে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, আমার পাশে অবশ্যই থাকবেন। আপনার ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে অশেষ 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 ধন্যবাদ আমার চ্যানেলের তরফ থেকে। দেখুন।